আজকের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, বাংলাদেশ ভারত সীমান্তে লাল সতর্কতার অ্যালার্ট জারি করার পরও ভারতে প্রবেশ বাংলাদেশিদের। 16 জন বাংলাদেশি আগরতলায় আটক। দালালের তিন কার্যকর্তাকে আটক করা হয়েছে। গুরুতর সতর্কতার মধ্যে কিভাবে ঢুকে পড়ল বাংলাদেশির দল, এ নিয়ে সীমান্ত রক্ষী বাহিনীর ভূমিকায় রহস্য সৃষ্টি হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে লাল সতর্কতা অর্থাৎ রেড অ্যালার্ট জারি থাকা সত্ত্বেও ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশিদের বেআইনি অনুপ্রবেশ বন্ধ হয়নি। আগরতলা রেল স্টেশনে তিন মহিলা, শিশুসহ 16 জনকে গ্রেফতার করেছে পুলিশকর্মী। জেআরপি থানার পুলিশকর্মী বাংলাদেশি 16 জনকে আটক করেছে। জেআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমে জানান, মঙ্গলবার রাত্রে সন্দেহমূলক গ্রেফতার করা হয় এই বাংলাদেশি 16 জনকে। মঙ্গলবার রাত্রে রেল স্টেশনে ঘোরাফেরা করলে তাদের উপর সন্দেহ জাগে পুলিশকর্মীর। পরে তাহাদেরকে জিজ্ঞাসা করলে তাহাদের মুখ থেকেই শোনা যায়, তারা নাকি বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছে, এতে দালালের হাত রয়েছে, দালাল তাহাদেরকে এ সুবিধা দিয়েছে। পরে পুলিশ তাহাদেরকে গ্রেফতার করে পরে এই মামলায় তদন্ত চালাচ্ছে। ঘরের উপরে বিপজ্জনকভাবে ঝুলিয়ে রয়েছে বিদ্যুৎ খুঁটি নিয়ে অভিযোগ করলেও বিদ্যুৎ বিভাগের কোনো সাড়া পাওয়া যায়নি। ঘরের পরিবারের লোকজন সহ স্থানীয়দের দাবি, যে কোনো সময় বিপজ্জনক হতে পারে এই বিদ্যুৎ তার হেলানো খুঁটিটি। এমন অবহেলায় বিদ্যুৎ বিভাগের এই কাজটি রয়েছে বলে স্থানীয়দের দাবি। এমন অবহেলা কাজটি রয়েছে দুর্লভছড়া পাতিয়ালা জিপির বেহাইডালা গ্রামে। জিরা বেগম নামের এক মহিলা বলেন যে, আমার ঘরের উপরেই এই বিদ্যুতের খুঁটিটি রয়েছে। স্বামী দিনমজুরি কাজে ব্যস্ত থাকেন, যে কোনো সময় বিপদ হতে পারে এই বিদ্যুতের হেলে যাওয়া খুঁটি থেকে। এখন কে রক্ষা করবে আমাদের? নিয়ে স্বামী রাজীব উদ্দিন বারবার দাবি জানালেও কোনো সাড়া পাওয়া যায়নি বিদ্যুৎ বিভাগের কর্তৃপক্ষ থেকে। স্থানীয়রা সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে আরও জানান যে, স্থানে স্থানে ঝুলে রয়েছে বিদ্যুৎবাহীর তার, এটার উপরও নজর বিদ্যুৎ বিভাগীয় কর্তৃপক্ষের নেই। কোনো এই লাইনগুলো বেশি ঝুলে বা সংস্কারের কাজের জন্য বিদ্যুৎ বিভাগীয়দেরকে ডাকলে স্থানীয়রা চাঁদা তুলে ওদেরকে টাকা দেন। আবার স্মার্ট মিটারের প্রকল্প দেওয়া হয়েছে এই গ্রামে, কিন্তু এই বিদ্যুৎ লাইনের মেরামতের কাজের জন্য বিদ্যুৎ বিভাগীয় কর্তৃপক্ষের নজর বন্ধ করে এড়িয়ে যাচ্ছেন বলে স্থানীয়দের দাবি। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে বুধবারে দেশের স্বাধীনতা স্বাগতম জানানোর জন্য করিমগঞ্জের 100 মিটার লম্বা পতাকা নিয়ে তিরঙ্গা পদযাত্রা করেন বিভিন্ন এলাকায় স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাগণ। করিমগঞ্জে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালন উপলক্ষে হাজার হাজার জনগণ একসাথে র্যালি প্রদর্শন করেন। দেশ স্বাধীনের ঠিক আগের দিন 14 আগস্টে এই দেশের জন্য অনেক বীর জনগণ দেশ দ্বিখণ্ডিত নিয়ে প্রাণ হারান দেশের ক্ষেত্রে। তাই এই বীর এবং দেশপ্রেমিকগণকে সম্মান জানাতে মৌন মিছিল করা হয় করিমগঞ্জের শহরের প্রধান প্রধান সড়কের উপর। আজ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে গর্বে তিরঙ্গা উড়ছে বিশাল ভারতের কোনায় কোনায়। তাহলে এরকম সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা।